মিরপুর DOHS এর পাশে স্বপ্ননগর আবাসিক এলাকায় চমৎকার একটা লোকেশনে নিজের একটা অ্যাপার্টমেন্ট মালিক হতে পারবেন কিস্তির মাধ্যমে অল্প অল্প করে টাকা পরিশোধ করে। এই পাশে হচ্ছে মিরপুর DOHS বারো নম্বর এবং মেট্রো রেলের স্টেশন খুব কাছে।
জি বারো নম্বর সঠিক,
আর এইটা ঠিক উল্টা পাশে আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখেন এটা হচ্ছে ফ্লাইওভার, তার মানে এটা এইটা কিন্তু সরাসরি DOHS থেকে চলে গেছে উত্তরা ইসিবি চত্বর হয়ে সরাসরি উত্তরা এবং হচ্ছে এয়ারপোর্ট।
দুশো ফিট রাস্তা, ইসিবি চত্বর।
ভাই ওকে, দুইশো ফিট যেটা রাস্তা।
জি ভাই, দুশো ফিট রাস্তা যেটা।
তো এরকম একটা লোকেশনে ভাই আপনারা কি অর্ধেকেরও কম টাকায় নিজের একটা অ্যাপার্টমেন্ট দিচ্ছেন শেয়ার প্রজেক্টে, কিভাবে সম্ভব ভাই?
জি ভাই, বা এটা সম্ভব এই জন্য যে আমাদের এই প্রজেক্টটা আমরা নিজস্ব লোকের তত্ত্বাবধানে করা হবে। যেমন মনে করেন আমরা এখানে যে বাউন্ন জন সদস্য হব, আমাদের বাউন্ন জন সদস্যদের কমিটি গঠন করে আমরা নিজেরা তত্ত্বাবধানে এই বিল্ডিংটা ইনশাল্লাহ পরিপূর্ণ করব। এবং এটা অর্ধেক হওয়ার কারণ একটাই, মনে করেন এখানে এই এলাকার মধ্যে সাত হাজার আট হাজার টাকা স্কোয়ার ফুট, আমরা যদি নিজেরা করি আপনার জমির মূল্য থেকে শুরু করে ফুল কমপ্লিট করা পর্যন্ত আমাদের চার হাজার টাকার মধ্যে ইনশাল্লাহ হয়ে যাবে ফুল কমপ্লিট কাজটা। তো সেই ক্ষেত্রে আপনি যদি চার হাজার টাকা করে ধরেন তাহলে আমাদের সত্তর হাজার টাকার ভিতরে হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যেখানে ষোলোশো স্কোয়ার ফুট প্লাস পার্কিং সহ ধরলে এখানে বা একটা দেড় কোটি প্লাস মূল্য আছে। তা আমার কথাই নয়, এখানে যারা নেবেন তারা এগুলা যাচাই করে এসে আশেপাশে নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট যে এলাকা কত টাকা আছে।
আচ্ছা আচ্ছা, যাচাই করেও নিতে পারবেন। আচ্ছা, কেউ যদি এটা রেডি হওয়ার পর বিক্রি করে তাও তো দেড় দুই কোটি টাকা বেচতে পারবে।
জি দেড় দুই কোটি টাকা। জি এখন আপনি এটা সত্তর লক্ষ টাকার ভিতরে হচ্ছে, কিন্তু এটা যদি আপনি বিক্রি করেন এটা দেড় কোটি টাকা কম হান্ড্রেড পার্সেন্ট বিক্রি করা যাবে ভাই।
ইয়াস, মানে অনেক প্রফিট চলে আসবে।
জি ভাই ইনশাল্লাহ
তো দর্শক যারা আপনারা চান নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে, এরকম একটা লোকেশনে স্ক্রিন নাম্বার দেওয়া আছে।
অর্ধেক মূল্য।
অনেক প্রবাসী এবং বাংলাদেশি যারা আছেন স্বল্প আয়ের মানুষ, অবশ্যই অবশ্যই আপনারা এখানে একটা শেয়ার বুকিং দিবেন।